ICC নতুন র্যাঙ্কিং তালিকা প্রকাশ করেছেন, তাতে একে উঠে এসেছেন ব্রুক। রুটের কথা যেন সত্যি হয়ে গেল। তার থেকেও আশ্চর্য ব্যাপার হচ্ছে জো Root থেকে শীর্ষ স্থানটি কেড়ে নিয়েছেন এই harrybrook. বর্তমানে দুর্দান্ত ফর্মে আছেন এই harrybrook. তিনি টেস্টে মাত্র তেইশটি ইনিংস খেলে অষ্টম সেঞ্চুরি পেয়ে গিয়েছেন। ওয়াশিংটন টেস্টে প্রথম ইনিংসে একশো তেইশ ও দ্বিতীয় ইনিংসে পঞ্চান্ন রান করেন এই harrybrook. তারই যেন উপহার স্বরূপ একে উঠে এসেছেন এই harrybrook. ঠিক একই ম্যাচে জো Root প্রথম ইনিংসে তিনটি রান করলেও পরবর্তী ইনিংসে রান করেন একশো ছয়। হ্যারি ও রুটের মধ্যে পার্থক্য মাত্র এক পয়েন্ট, যেখানে harrybrook শীর্ষে থাকা তার পয়েন্ট হচ্ছে আটশো আটানব্বই ও জো রুটের পয়েন্ট হচ্ছে আটশো সাতানব্বই। সর্বশেষ র্যাঙ্কিং তালিকায় এগিয়েছেন ট্রাভিস হেড ও দক্ষিণ আফ্রিকার টেম্বা বাবুমা। ট্রাভিস হেড এগারো থেকে উঠে এসেছেন পাঁচে, টেম্বা বাবু।